একের পর এক চুরির ঘটনা কৈলাসহর পাইতুর বাজারে। মাত্রাতিরিক্ত চুরির ঘটনায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। রাগে ব্যবসায়ীরা পুলিশের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে পুলিশ ও প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। কৈলাসহরের পাইতুর বাজার এলাকায় বিগত 2 মাস ধরে লাগাতার বিভিন্ন দোকানে চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। 3 দিন পূর্বে গত 1 মে গভীর রাতে পাইতুর বাজার এলাকায় দুটি দোকানে চুরির পর 3রা মে শুক্রবার গভীর রাতে ফের পাইতুর বাজার এলাকায় একটি মিষ্টির দোকান চুরি হয়েছে। পুলিশকে এ ব্যাপারে বারবার লিখিতভাবে এবং মৌখিকভাবে অভিযোগ জানানোর পরও পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের ভূমিকা না নেওয়া হওয়ায় ব্যবসায়ীরা অভিযোগ করেন। তাই ব্যবসায়ীরা প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে শনিবার সকাল 10:30 থেকে পাইতুর বাজার এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। পাইতুর বাজার কৈলাসহরের মোটর স্ট্যান্ড হওয়ায় সুবাদে এলাকাটি সবসময় ব্যস্ত থাকে। পথ অবরোধের ফলে রাস্তার দুধারে বিশাল সংখ্যক গাড়ি সহ যাত্রীরা আটকে পড়েন। রাস্তা অবরোধ চলাকালীন সময়ে অবরোধকারীরা জানান যে রাতে চুরির ঘটনার পর সকালে পুলিশকে খবর দেওয়ার পরও পুলিশ ঘটনাস্থলে আসে না। পাইতুর বাজার এলাকা থেকে কৈলাসহর থানার দূরত্ব 1 কিলোমিটারের বেশি হবে না। তারপরও পুলিশকে সকালে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে বিকেলে কিংবা সন্ধ্যায় আসে। পাইতুর বাজার এলাকায় পুর পরিষদের পক্ষ থেকে সিসি ক্যামেরা লাগালেও সেই সিসি ক্যামেরাগুলো বিগত 2 বছর ধরে নষ্ট হয়ে রয়েছে। অবিলম্বে এই সিসি ক্যামেরাগুলি মেরামতের দাবি জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা।
রাস্তা অবরোধ করতেছি পাইতুর বাজার অঞ্চলে আর কি।
মূলত কি কারণে?
মূলত কারণ হচ্ছে কি, আমাদের এখানে মাস দেড় মাস যাবৎ কন্টিনিউয়াসলি দেড় মাস সময়ের মধ্যে অন্তত পক্ষে 7-8 বার চুরির ঘটনা ঘটে গেছে। পাইতুর বাজার অঞ্চলটা এমনিতেই একটা ঘনবসতি অঞ্চল। এটা পাইতুর বাজার কৈলাসহরের মোটর স্ট্যান্ড, জিগজাক এরিয়া, এরকম একটা এরিয়ার মধ্যে কিভাবে দিনের পর দিন এভাবে চুরি হয়ে যাচ্ছে। এই চুরির ঘটনাগুলোকে নিয়ে আমরা বার তিনেক থানায় গিয়েছিলাম। থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার যিনি, ওনার সঙ্গে আমরা বার তিনেক কথা বলেছি। উনি প্রতিবারই আমাদের আশ্বাস দিয়েছেন, আমরা দেখছি, আমরা দেখছি, আমরা দেখছি। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে মাস দেড় মাস সময়ের মধ্যে 6-7 বার এরকম চুরির ঘটনা ঘটলো। উনি আমাদের কি আশ্বাস দিলেন, উনার আশ্বাস তো আমরা মেনে নিতে পারছি না। তার চেয়েও দুঃখজনক ব্যাপার হলো, যখন যে রাত্রেই চুরির ঘটনা হয়, আমরা 7টার মধ্যেই প্রতিবার থানাতে গিয়ে অভিযোগ জানিয়ে আসি। ওনারা বলেন আসবেন আসবেন, কিন্তু 1 কিলোমিটার ডিস্টেন্স থানার কোনো স্টাফ সকালবেলা আমরা জানানোর পরেও বিকাল অবধিও তারা এসে পৌঁছান না চুরির ঘটনাটা তদন্ত করার জন্য। এই ব্যাপারে আমার মানে আমাদের থানার প্রতি প্রচণ্ড মানে ক্ষোভ আছে আর কি। এই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। উনাদের দায়িত্ব ওনারা আমার মনে হয় আমার পালন করছেন না।
আর কি কি রয়েছে ব্যবস্থা?
এই অঞ্চলে সিসি ক্যামেরা আছে, কিন্তু সিসি ক্যামেরা দীর্ঘদিন যাবৎ বিকল। আমরা থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলেছিলাম, পুর পরিষদেও কথা বলেছিলাম, ওনারা বললেন হ ঠিক হয়ে যাবে, কিন্তু এতদিন পর্যন্ত সিসি ক্যামেরাও ঠিক হয়নি। সিসি ক্যামেরা আছে অথচ কাজ করছে না। যদি এই সিসি ক্যামেরাটা আজকে সচল থাকতো তাহলে হয়তো বা সমাধান এখানেই হয়ে যেত। তা আমাদের দাবি সিসি ক্যামেরা যেন অবিলম্বে সচল করা হয় আর পুলিশ প্রশাসন যেন আমাদের পাশে থাকে। আমরা সকালবেলা জানানোর পরেও বিকালবেলাও যদি ওনারা এই 1.5 কিলোমিটার জায়গা না আসতে পারেন তদন্তের জন্য, এটা অত্যন্ত দুঃখজনক।
পাইতুর বাজারে একের পর এক চুরির ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে চরম আতঙ্ক দেখা দিয়েছে। এর মধ্যে চুরির ঘটনার তদন্ত নিয়ে পুলিশের টালবাহানায় ব্যবসায়ীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, news prime Tripura.